আমি দেশের বেগম খাদি কি শুধু বিএনপির মা বলি না আমি বাংলাদেশের গণতন্ত্রের মা বলি এই জন্য আমি বরাবরই কথা বলে আসছি যে একজন এই মহিষী মহিলা নেত্রী তার সঠিক মূল্যায়ন দুর্ভাগ্যক্রমে এই দেশের অনেকেই করতে পারছেন না তার ত্যাগটা এটা আপনার আনপ্যারাল উনিশশো সালে যখন প্রতিনিধি অনুমান সাহেব স্বাধীনতা ঘোষণা করেন তখন কিন্তু একজন মেজরের স্ত্রী হিসেবে তিনি যেটা ছিলেন তার দুই শিশু বাচ্চা ছিল তার সঙ্গে শিশু দুই ছেলে উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে বেরিয়ে যান তখন কিন্তু সেহতার ও সেখান থেকে শিনি বাচ্চা দুটোকে হাত দুই হাত ধরে তিনি কোন রকমে ঢাকা আসার চেষ্টা করেন ও ঢাকা আসেন এসে তার আত্মীয় বাসায় ওঠেন সেখান থেকে তিনি আবার গ্রেফতার হন এন্টার যুদ্ধের পিরিয়ড কিন্তু কারাগারে ছিলেন পাকিস্তান সেনাবাহিনী কারাগারে এটা বললেও নাকি অপরাধ হয়ে যায় তাই আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা তখন তার গায়ে খুব জ্বালা ধরে বাট দ্যাট দ্য ট্রুথ আর অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লালিত পালিত হয়েছেন আমি সে বিষয়ে যাই আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার বাট তাকেই তাদেরকে যখন আপনারা হেঁটো হেউ করে আমেরিকানরা খাটো করে তাদেরকে যখন আপনার কোনো গুরুত্বই দিতে চায় না তখন তো সে অবশ্যইভাবে সাধারণ মানুষের মধ্যে থেকে যায়